Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি, এবার যাবো রান্নাঘরে যাই, কারণ আমার অনেক সময় লাগে। এখন সবে সকাল 10টা, বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, যদিও এগুলো আমি করিনি, মাম করেছে। আমি শুধু উঠে ব্রাশ করেছি আর চা খেয়েছি, কোনো কাজই এখনও করতে পারিনি। এবার ভাবছি রান্নাঘরে যাব। মাম বলছে আজকে ও ঠাকুর ঘরে যাবে, আমাকে যেতে দেবে না, কারণ শরীরটা ভালো নেই, তোমরা তো জানোই কদিন ধরে। আর এমনি দুর্বলতার সাথে সাথে না বড্ড বেশি দাঁতে যন্ত্রণাটা প্রবলেম করছে। এমনি শরীরটা প্রচণ্ড দুর্বল আজকাল, মানে প্রেশারটা এতটাই লো থাকছে কোনোভাবেই তুলতে পারছি না। প্রচুর নুন চিনির জল খাচ্ছি, কিন্তু সেটাও তো খুব হিউজ পরিমাণে খেতে পারি না, কারণ আমাদের জলের একটা মিনিমাম লেভেল আছে। তবুও শুধু জল না খেয়ে নুন চিনি দিয়ে খাওয়ার চেষ্টা করছি, শুধুমাত্র প্রেশারটাকে ব্যালেন্স রাখার জন্য। অল্প জল নিচ্ছি আর তাতে নুন চিনি বেশি করে দিয়ে খাওয়ার চেষ্টা করছি, এভাবেই চলছে। আর এমনিতেই এত দুর্বল শরীরে মানে অ্যাড হয়েছে দাঁতে ব্যথা। কালকে এই দাঁতের যন্ত্রণায় এত ভুগেছি, বিকাল থেকে কেঁদেছি বসে বসে। ওই 14 বার গিয়ে ব্রাশ করছি আর লিস্ট্রিন দিয়ে কুলুকুচি করছি, তাতেও কমছে না। বাড়ির ছাদে আছে পেয়ারা গাছ, পেয়ারা পাতা চিবাচ্ছি, তারপরে কালকে লবঙ্গ, তারপরে কি বলে আইস প্যাক নিয়ে এখানে ছেঁক, মানে যত রকম এক্সপেরিমেন্ট করা যায় আর কি। তোমার দাদা কালকে রাত্রেবেলা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলো, ওই দাঁতের ডাক্তারের, সেটাও যেতে ভয় পাচ্ছি। আর ভালো লাগছে না কাঁটা ছেঁড়া করতে।
কবে থেকে বলছিলাম আমি
মাম চিৎকার করছে, কবে থেকে বলছিলাম, মিঠি চিৎকার করছে। আমার আর ভালো লাগছে না কাটা ছেঁড়া করতে, আমার আর ইচ্ছা করছে না।
চাদরটা ছাড়া
এটা কেউ বুঝবে না যে কাটা ছেঁড়া করতে করতে শরীরটা, মানে আমি কি করব, একদিকে ঠিক করছি একদিকে হচ্ছে। প্রথমে কি হলো, চোখের মারাত্মক সমস্যা হচ্ছে, রেটিনা খারাপ হওয়ার পজিশানে চলে গেল। যাই হোক, সেই জায়গাটা থেকে রিকভার, পুরো পেকে গেছিলো ছানি, রেটিনা কাভার, সেখান থেকে পুরোটা কাভার আপ করেছি, সেটাও কিন্তু ঠিক নয় জানো তো।
কীভাবে পেকে গেছিল পুরো ছানি।
এর মাঝখানে মিঠি একদিন মানে আমার গায়ের মধ্যে বসে বসে দুষ্টুমি করছিল, মানে খেলা করছিল, হাসাহাসি করছিল দুই বোনে। মিঠি এরম করে হাত উল্টাতে গেছে, মিঠির এই বুড়ো আঙুলটাই চোখের মধ্যে ঢুকে গেছে। তারপর থেকে চোখ করছে কটকট, বা চোখটা সে মাঝে মাঝেই যন্ত্রণা করছে। ইচ্ছা করে করেনি, আমরা সবাই মিলেই হাসাহাসি করছিলাম। ও সে হ্যাঁ, ও ওই হাসতে হাসতে এরম উল্টাতে গেছে আর হাতটা গিয়ে ঢুকে গেছে।
বুড়ো মনে হয় তোমার এরকম কোলে নেওয়ার মতো।
মানে ভগবান ভেবেই রেখেছে আমাকে শাস্তি দেবে। যাই হোক, সেটা একটা আচ্ছা, তবুও যা হোক মানে অন্তত সেই পাকা ছানিটাকে পরিষ্কার করলাম। তারপর ওটাকে সাইড করে রাখবো, তা না হলে হচ্ছে তলাটা এ কথা।
পাটা তোলো তুমি।
আজকে একটু ঘর পরিষ্কারেরও মামের ইচ্ছা আছে, পুজো আসছে, একটু ঘরদোর পরিষ্কার করা দরকার।
কিচ্ছু ভালো লাগে না শরীর, কি করবো বলো তো।
সময় হচ্ছিল না আমারও বেশ কিছুদিন এখন।
হ্যাঁ, তারপরে কি বলছিলাম, আচ্ছা সেখান থেকে এটা তো হচ্ছে ওষুধ খেয়ে বেশ খানিকটা কমে এসছে, মানে ব্যথাটা কমেছে, ফোলাটা এখনও বেশ আছে। যাই হোক, তবু ব্যথাটা যে অসহ্য যন্ত্রণা সহ্য করতে পারছিলাম না, সেটা একটু শান্ত হয়েছে। এইবার শুরু হয়েছে দাঁত, তাই এই একটা করে ছাড়াবো, একটা করে হবে, একটা করে, এইভাবে কি পারা যায়? কোনো সুস্থ মানুষে পারে এইভাবে? অবশ্য সরি, আমি তো সুস্থই নই, এটাই তো, কোনো সুস্থ মানুষের পারে, কোনো সুস্থ মানুষ সত্যিই পারবে না। আমি তো সুস্থই নই, আমি তো এমনিই অসুস্থ। যাই হোক, তার মধ্যেও দেখি মাম এইসব করবে বলে আজকে প্রচুর কাছাকাছি করা হবে মেশিনে। হচ্ছে বিছানার চাদর টাদরগুলো কাচার দরকার। মাম না থাকলে তো কোনো কিছুই পারি না, ঠিক ওই স্নান খাওয়া যেটুকু না করলে নয়, স্নান খাওয়া, ঠাকুর পুজো। এবার মামের কলেজ কি ফোর্থ সেমের ছুটি,
আজকে এমনিই শনিবার।
কলেজ ছুটি থাকে শনিবার?
আমাদের এখন অব্দি রুটিনে কোনো এরকম ক্লাস নেই, আমি জানি না, এক সপ্তাহ হয়নি এখনো,
ও আচ্ছা, মাম বলছে এক সপ্তাহ হয়নি, শনিবারের রুটিনে ক্লাস হয় কিনা আমি জানি না।
কি করে জানবো?
যাই হোক, মাম মোদ্দা কথা, মাম বাড়ি আছে,
জানা নেই আমার শনিবার হয় কিনা।
যাকে জানে না, কারণ মাম বিকালেও আবার একটুখানি গড়িয়াহাট যাবে, পড়ানো আছে, তো এই যা করতে হবে এই বেলাটা করতে হবে, সেই জন্য ও ওদিকে করবে, আমি যা হোক।
পড়ানোও আছে। তুমি বলেছো আমার আরেকটা যে এখন যাচ্ছি সপ্তাহে একদিনও বাড়ি নেই।
হ্যাঁ, ও মামা আবার আর একটা টিউশন ধরেছে, একটা 9 আর একটা 6-এর বাচ্চা, সেটা সপ্তাহে দুদিন। তো মামের ব্যস্ততা বেড়েই যাচ্ছে, বুঝতে পারছো, মামকে ঘরে পাওয়াটা খুব এখন কঠিন হয়ে গেছে। তবু সকালবেলাটা যেহেতু টিউশন পড়ায় টড়ায় না, কলেজ না থাকলে ঘরে পাবো, আদারওয়াইজ পাবো না। তো যাই হোক, চলো গিয়ে মাছটা বের করি। এই যে এতক্ষণ কথা বলছিলাম, দাঁত আবার যন্ত্রণা শুরু হয়ে গেছে,
ব্যাস হয়ে গেল। আবার এরকম করে উম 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 করে কথা বলবে।
খেতে পারছি না, যেটা বলতে বলতে অন্য কথায় চলে গেলাম। একে তো শরীর দুর্বল, লো প্রেশার, তারপর এখন খেতে পারছি না, এ পাশটা পুরো ব্যথা, পুরো এ পাশ দিয়ে কী করে খাবো। রাত্রেবেলা সবাই মানে এ করছে ঠিক করে খাও, দুপুরবেলা খেতে পারিনি এরকম কষ্ট যন্ত্রণায়, খাইনি যে কথাটা ঠিক নয়, হালকা খেয়েছি। সন্ধেবেলা তো শুধু চা বিস্কিট খেয়ে থাকলাম, তাও একটুখানি চা আর দুটো বিস্কিট জোর করে এরম করে ঘাড় বেঁকিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে খেয়েছি। রাত্রেবেলা কী খাবো, খিদে পেয়েছে এদিকে, যেহেতু খেতে পাচ্ছি না, খিদে পেয়েছে কিন্তু মুখে কিছু ঢোকাতে পারছি না। রাত্রেবেলা দই খাওয়া উচিত না, সেই টক দই দিয়ে মুড়ি নরম করে এইটুকুনি টক দই দিয়ে মুড়ি নিয়ে এপাশ দিয়ে এপাশ দিয়ে এরম করে করে ঢোকালাম। তো এইভাবে কী করে বাঁচি বলো তো? একে তো ডায়ালিসিস নিই, তার উপর যদি খেতে না পারি, তারপরে লো প্রেশার।
ও তুমি ডাক্তার দেখাতে গেলে কি করবে, দাঁত তুলে দেবে?
হ্যাঁ, দাঁত তুলবে তো, ওই জন্যই তো ভয়তে যাচ্ছি না।
তা তোমার দাঁত তুললে তোমাকে ওরকম ফলস দাঁত দেবে?
না না, মাড়ির দাঁতে আবার ফলস দাঁত, সামনের লোকে
আমি দেখেছি যাদের ফলস দাঁত থাকে রাত্রিবেলা কি সেটা ভিজিয়ে রাখে।
যারা অনেকগুলো তোলে তো একটা দাঁত, অনেক তুললে তখন ফলস দাঁত। যাকে তো সেই মানে এমন একটা বিচ্ছিরি সিচুয়েশান, ভালোও লাগছে না।
খেতে পারছি না, মানে খিদে পাচ্ছে অথচ খেতে পারছি না, এইরকম একটা পরিস্থিতি, দাঁতে ব্যথা।
লিকুইড খাবার যে খাবে সেটাও পারবে না।
এবার লিকুইড যে খাবো বেশি, যে একটু দুধ খাবো এ খাবো সেটাও কপালে নেই, যে লিকুইড খাবার খাবো সেটাও লিকুইড খাবারও খাওয়া যায় না, তো সব দিকেই জ্বালা। চলো মাছ বের করি, আর কথা না বাড়িয়ে। নিয়ে এলাম এই যে ইলিশ মাছ রান্না করেছিলাম, তার লেজা মাথাটা পড়ে আছে, এটা দিয়ে ভাবছি ছাদের পুঁই শাক এনে চচ্চড়ি করব। আর এটা অল্প একটু মাছের ডিম আছে, তাই দেখি তো নিলাম, খুব সামান্য। তো ভাবছি ইলিশ মাছের এই লেজা মাথাটা পুঁই শাক দিয়ে চচ্চড়ি করব আর ডাল করব। এবার এইগুলো তো আমি একটাও খাবো না, অবশ্য কতটা খেতে পারবো আমি জানিও না। মাছের ডিমটাকে ভাজা করব। আমি তো হয়তো দু এক গাল ভাত খাবো, ও দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আর সব বাড়ির সবার জন্য ইলিশ মাছের মাথা ছাদের পুঁই শাক দিয়ে চচ্চড়ি করবো। চলো ছাদে গিয়ে পুঁই শাকটা কেটে আনি আগে, মাছটা ততক্ষণ বরফ কাটুক।
আমার মা কি ধাতু দিয়ে তৈরি ঈশ্বরই জানে। আমি যেখানে ছায়ার বাইরে বেরোতে পারছি না, রোদ্দুরের মধ্যে চলে গেছে পুঁই শাক তুলতে। ও মা, তোমার গরম লাগে না মা? উড়িয়ে বাবা কি রোদ্দুর। খাত্র কি খিলাড়ি কেউ দেখেছেন কোনোদিন টিভিতে? সেখানে আমার মাকে হোস্ট করে দেওয়া উচিত। এই দেখো, এই রোদ্দুরের মধ্যে ছাদে এসে পুঁই শাক কাটছে, আর সাথে আমাকেও নিয়ে এসছে।
এখানে দেখা
নিজে একা একা রোদ্দুরে ঝলসাবে তা না, আমাকেও ঝলসাতে নিয়ে এসছে বারবিকিউ বানাতে। তোমার এতটা বাড়ির এতটা সব পুঁই শাক, সবটাই কি পুঁই শাক?
একটু খেয়ে যান। এটাকে কি মনে হচ্ছে অন্য কিছু?
মা প্লিজ আমাকে জিজ্ঞাসা করো না। তোলো তোলো দেখি। ও সব তুলে ফেলবে? দেখি দেখি দেখি।
এটুকু হয়ে যাবে তিনজনের তো
ও বাবা,
এখনো আছে।
এটা কি লাল লাল উঠেছে মাঝখানে? হ্যাঁ, এই যে লাল লাল এটা কি উঠেছে মাঝখানে?
কে লাল শাক
লাল শাক এরকম ফুল ফুল হয়। চলো চলো চলো,
4টে টাকা, 4টে টাকা।
গাছগুলো জল দিতে হবে,
এ মা প্লিজ মা, এই রোদ্দুরে না মা, মরে যাবো।
গাছে জল না দিলে গাছ মরে যাবে।
আরে নিজে মরে যাবো। মা বিলে যাকে যা, আমার কি, আমার গাছ তো বাঁচুক।
এই যে চারটে ডগা নিয়ে এলাম, ছাদে যে দাঁড়াবো, বাপরে বাপ, দুটো তিনটে চারটে, মোট চারটে ডগা, এতেই হয়ে যাবে। আরও দুটো মতো আছে ডগা, নিলাম না, অত খাবে কে। দেখো কি সুন্দর কচি কচি ডগা, বাজারে কিনলে এত সুন্দর ফ্রেশ পাই। আর পাশের বাড়ি কিছু একটা কাজ হচ্ছে, বড্ড আওয়াজ হচ্ছে। চলো ঝটপট করে সবজিগুলো কেটে ফেলি। এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ ভাজছি, আর এই যে ডালটা ধুয়ে রেখেছি, মিঠির জন্য দিয়েছি দুধ জাল। আর ওদিকে মাম করছে পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখো কত ব্লিঙ্কিটের ব্যাগ জড়ো হয়েছে, আর এই যে কোল্ড ড্রিঙ্কের বোতল সব ফেলে দেওয়া হবে, তাই গোছানো হচ্ছে, এগুলো ফেলে দেওয়া হবে। এগুলো সব মেশিনের পাশে ছিল, এদিকে কাচতে বসানো হয়েছে, এক মেশিন কাচতে বসানো হয়েছে। মেশিনের পাশে ছিল, মেশিনটাকে বের করে ওগুলো সব ওগুলোকে বের করা হয়েছে, গুছিয়ে এখন বাইরে রাখা হবে, ময়লার গাড়ি এলে ফেলে দেওয়া হবে। শরীর ভালো না থাকলে না কিচ্ছু করতে ইচ্ছা করে না, ওইভাবেই কতদিন পড়ে আছে। ওই রোজ ব্লিঙ্কিটে আসে, এবার অনেক সময় দরকার হয় টুকটাক, সেই জন্য রেখে দেওয়া, কিন্তু সেই আজ রেখে দিই কাল রেখে দিই করতে করতে এক গাদা জমে গেছে। তাই বললাম মা কোনো দরকার নেই, ধরে সব চল ফেলে দিই। চল ডালটায় জল দিয়ে এবার আমিও যাবো মামের সাথে ওখানটা একটু হেল্প করতে, পরে আসছি আবার। তো দেখো রান্না প্রায় কমপ্লিট করে এনে ফেলেছি, শুধু শাকটা বাকি আছে, কারণ বললাম না একটু কুমড়ো নেই। মামকে ভেবেছিলাম পাঠাবো, কিন্তু এই কাজ করতে করতে মামের আর যাওয়া হচ্ছে না, তাই তোমাদের দাদা কুমড়ো আনলে চচ্চড়িটা করবো। তো এই দেখো ডাল হয়ে গেছে, আর এখানে মাছের ডিমটা আলু দিয়ে ভাজতে বসিয়েছি, সবে বসিয়েছি, এটা কমপ্লিট করে নি। আর এইখানে দেখো সব কমপ্লিট, সব তোলা হয়ে গেছে, ডান। এবার আমরা এই র্যাকটা আজকে করব, কিন্তু সেটা পরে। টেবিলের উপরে শাকটা আছে, আর ওইখানে মিঠি পড়তে বসেছে। দিনে তো সম্ভব না, একে তো আমি ধরো মানে আমার মতো দুর্বল মনে হয় নেই কেউ আর, তার মামের ওপরেই আমাদের ভরসা। হ্যাঁ, তো ওই মামের সাথে আমি হালকা হালকা করে হেল্প করবো, এইভাবেই করতে হবে। তো এক এক দিন এক এক পার্টটা, পুজোর আগে পুরো বাড়িটা প্রতিবারই গোছাই, এবারও গোছাবো, কিন্তু রোজ অল্প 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 করে। তো এখন স্নান করে মাম যাবে আগে পুজো দিতে, কারণ মানে বেশি বেলায় রাধা গোবিন্দ সেবা দেই না, সকাল সকাল। ওই জন্য এই কোনার ওই ব্লিঙ্কিটের ব্যাগ ট্যাগগুলো ফেললো, আর হচ্ছে এবার যাবে স্নানে, স্নান করে পুজোটা দিয়ে, আর আমি ততক্ষণে সবার রান্না করে নিই, কারণ ধরো মিঠি ছোটো, ওর বাবা সব সেই ভোরে স্টোরে গেছে, সেখান থেকে এসে খাওয়া দাওয়া করবে, সেজন্য রান্নাটা করে নিই। খাবারটা রেডি থাকলে ওরা যা পারে করবে, আর আমি আর মাম তখন একটা ঘর আজকে গোছাবো। তো এটাই ভেবে রেখেছি, কারণ তার বেশি করার ক্ষমতা আমার অন্তত নেই। তবুও মা আমাকে বলছে মা তোমায় করতে হবে না, কিন্তু ওকে একা ছোটো মানুষ তো আমি ছাড়বো না, তাই ওর সাথে আমি থাকবো। তো এই চলো রান্নাটা সেরে নিই। আর এই দাঁতে দেখো এখানটা কিরকম ফুলেছে। হ্যাঁ, তো যাই হোক, মিঠি আবার আদর করছে। আর হ্যাঁ, একটু কনসিডার করো, আমি বুঝতে পারছি ফ্যান চলছে, হাওয়া আওয়াজ হচ্ছে, কিন্তু পারছি না, আমার ব্যথা। চলো আবার পরে আসছি। তো শুধু চচ্চড়িটা বাদে বাকি রান্না সব হয়ে গেছে। চচ্চড়িটা গুছিয়ে রেখেছি, দাঁড়াও শেয়ার করি। দেখো পুঁই শাকটা কেটে রেখেছি, এখানে আলু বেগুন টমেটো কেটে রেখেছি। একটু কুমড়ো না হলে নয়, ওই জন্য করতে পারছি না। কুমড়ো হাঁপিয়ে গেছি। তোমাদের দাদা কুমড়ো নিয়ে আসবে, তারপরে কাটবো, তারপরে রান্না করব। আর এই যে লেজা মাথাটাও ভেজে রেখেছি, আর এদিকে ডিম আলু ভাজাটাও ডান, আর ডালটা তো আগেই দেখিয়েছি। তো চলো এবারে গিয়ে বসে একটু, প্রচণ্ড হাঁপানি লাগছে, মনে হচ্ছে দমঠম আটকে আসবে, এত কষ্ট হচ্ছে। খুব অল্প অল্প কাজ করলেও আজকাল খুব বেশি হাঁপিয়ে যাচ্ছি, পারছি না, দম আটকে যাচ্ছে। কতটুকু কাজ করলাম বলো, তাতে এই অবস্থা। এখনও ঘর পরিষ্কার করবো ভেবেছি, আমি জানি না আজকে পারবো কি না। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। দাঁতে মিঠি আইস প্যাকটা দে, এখানে দেবো, খুব কষ্ট হচ্ছে দাঁতে। তারপরে রান্না বান্না শেষ হলে তারপরে স্নান করবো। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করি। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেল ভিজিট করে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।